বন্ধু মন জয়, তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেই ফেলেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। শুরুতে দেখো এখানে কিভাবে একটি ছেলে এখানে ভালোবাসছিল একটি মেয়েকে, তাই জন্য দেখো কিভাবে এখানে ধরে নিয়ে আসছে তিন চারজন মানুষ মিলে। আর ছেলেটি বলছে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ। আর এদিকে দেখো কিভাবে ছেলেটির মাও এখানে চলে এসেছে, বলছে আরে এটা কে প্রধান মশাই, আমার ছেলেকে ছেড়ে দাও, আমার ছেলে ভুল করেছে। আরে আরে তোর ছেলেকে আমি ছাড়বো না, তোর ছেলে অনেক বড় ভুল করে ফেলেছে। আর দেখো ছেলেটির মা এখানে পায়ে পড়ে কান্না করছিল, কিন্তু তবু এই ছেলেটির মা কিভাবে কান্না করে যাচ্ছে, বলছে আমার ছেলের বদলে তুমি আমাকে আত্মহত্যা করো, কিন্তু আমার ছেলেকে কিছু করো না। এদিকে দেখো চেয়ার মশাই প্রচুর রেগে গেছে, বলছে না তোর ছেলেকেই শাস্তি পেতে হবে, তোকে কোনো শাস্তি পেতে হবে না। তখনই দেখো কিভাবে ছেলেটিকে এখানে আবারও টর্চার করতে শুরু করে ফেলে। আরে চেয়ার মশাই আমাকে ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও। না তোকে ছাড়া হবে না, তুই অনেক বড় ভুল করেছিস, তোকে তো শাস্তি পেতেই হবে। তারপরে ছেলেটিকে এখান থেকে কিভাবে ধরে নিয়ে চলে যায়। ছেলেটির মা তখনই আবারও কান্নাকাটি করতে থাকে, বলছে আমাকে ছেড়ে দে। কিন্তু কিছুদিন পরে এদিকে দেখো সালমা এই ভিডিওতে আসে, আর সালমা এখানে ভিডিওর শুরুতেই কিভাবে একটি ছেলের সঙ্গে ভালোবাসায় পরিচয়। এদিকে দেখো কিভাবে মেয়েটির মা চলে এসেছে, বলছে আরে এটা কি তুই এখন কার সঙ্গে কথা বলছিস, তুই জানিস না চেয়ারম্যান এখন কি নিয়ম শুরু করেছে। এদিকে দেখো কিভাবে সালমা বলছে আরে এটা কি, আমরা তো দশ বছর ধরে ভালোবাসি, আমাদের ভালোবাসা মেনে নেবে। তখনই আবারও সালমা নামের মেয়েটির মা বলছে না না এগুলো ভালোবাসা কোনো চেয়ারম্যানের কাছে লাগে না, তাদের গল্প শুনবি। সালমার মা তখনই পিছনের দিনের প্রধান মশাইয়ের এই গল্পটা শোনায়। আর দেখো কিভাবে এখানে গল্পের মধ্যে গিয়ে এখানে প্রধান মশাইয়ের মেয়ের বিয়ে ছিল আজকে এখানে। এদিকে দেখো প্রধান মশাই এদিকে মোবাইলে কথা বলছিল, তখনই তার বন্ধু মেহমান চলে এসেছে তার বাড়িতে। আর এসে এখানে কি দেখো হেসে মুখে গল্প করছে, ছেলে মেয়ের যেখানে পছন্দ সেখানে বিয়ে দেওয়াটাই ঠিক। আর দেখো এর বন্ধু বলছে হ্যাঁ হ্যাঁ সেটা একদমই ঠিক কথা। এখানে দেখো কিভাবে তার মেয়েকে তার ডাকে এখানে তুহিনাকে। আর দেখো কিভাবে এখানে বলছে আরে রাজ কেন এখনো আসেনি। আর দেখো তখনই তুহিনা ফোন করলে তার এখানে ভালোবাসার মানুষের কাছে। তো দেখো এখানে তো কোনো ফোন তুলছে না, তখনই তারা টেনশনে পড়ে যায়। আর এখানে তার বন্ধুগুলো এসে বলছে রাজ আর কোনোদিনও ফোন তুলবে না। আর দেখো তখনই চেয়ার মশাইয়ের মেয়ের নিচে পড়ে যায়। চেয়ার মশাই এখানে হা হা করে কান্না করতে থাকে, বলছি এটা কি তুই না, তোর কি হলো, আমার আদরের মেয়ে, আরে এটা কি, তুমি তো আর বেঁচে নেই মনে হয়।
হয়।
এখানে তুহিনার মা আসে, আর তার মায়ের কিন্তু এখানে হাড়ের দোষ আছে। আর দেখো এখানে তার মেয়ের পাশে এখানে বসে কান্না করছিল, তখনই তার মায়েরও এখানে হঠাৎ করে হার্ট অ্যাটাক উঠে যায়।
এদিকে
এদিকে দেখো মেয়েকে ছেড়ে কিভাবে তার বউয়ের কাছে চলে এসেছে। আর দেখো এদিকে তুহিনার মা কিভাবে এখানে হা হা করতে করতে এখানে মৃত্যুবরণ করে।
করে।
সত্যি তোমরা এগুলো ভাবো না, এগুলো একদমই নাটক। তোমরা তো অবশ্যই জানোই পল্লিগ্রাম টিভিতে এগুলো সব নাটক করে অ্যাক্টারগুলো। মানে তাড়াতাড়ি করে এখান থেকে মেয়েটিকে উঠিয়ে হসপিটালে নিয়ে চলে যায়। আর এদিকে দেখো কিভাবে সালমার মা এখন সালমার গল্পটা এই শুনে সালমার তো মাথা খারাপ হয়ে গেছে, বলছে আরে এটা কি রকমের গল্প। সালমার মা তখনই বলছে হ্যাঁ এটাই সত্যি গল্প। তখনই সালমাকে ডাকতে আছে সালমার এখানে একটি বন্ধু। আর দেখো কিভাবে এখান থেকে ডেকে নিয়ে চলে যায়, এখান থেকে ডেকে নিয়ে চলে গেছিল ওদিকে।
যায়।
কিন্তু কিছুদিন পর দেখো এখানে কিভাবে সালমা রিয়াজের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছে নদীর কিনারে। এখানে রিয়াজের সঙ্গে সালমা দেখা করার জন্য।
তো
এদিকে দেখো এখানে রিয়াজ কিভাবে রাগ করে আছে সালমার উপরে, আর সালমা হেসে মুখে বলছে। আর রিয়াজ দেখো কিভাবে এখানে মনের মধ্যে অনেক কষ্ট রেখে এখানে সালমাকে জড়িয়ে ধরে। রিয়াজ তখনই বলে ওঠে আরে তুমি আমার সঙ্গে দেখা করতে চাইছো না কেন?
রে।
সালমা তখনই বলে।